কালারটা দেখছি। আমি আবারও বলি, এই ড্রেস কিন্তু অনলাইনে যাবে না। এই ড্রেসগুলো যতগুলো কালেকশন, এইটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এখানে নিচের প্যানেলটা, এটাও কিন্তু 650 দিয়ে দিচ্ছি। ডিফারেন্ট টাইপের, এখানে কিন্তু করা আছে র্যাফেল ফিল।
মাত্র 650 টাকায়।
এটারও অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাবো। তো আমি বলবো যারা আছেন লাইভ দেখ, হেভি ড্রেস এক সকল দোকান খোলার জন্য। এটাও সুন্দর আছে, অনেক সুন্দর। এবং নিচের প্যানেলটা দেখেন হেভি সুন্দর, মানে এত সুন্দর ড্রেস, সাইডে ফিল করা আছে ডিজাইনটা হেভি সুন্দর, হেভি, এত সুন্দর। একটু কাছে দেখাও, এটা কিন্তু অনেক মানে বুটিক্স টাইপের ড্রেস, দিল্লি বুটিক্স টাইপের, হেভি সুন্দর, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে। এটার অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650, দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। আমরা মাত্র এটা কি করছে, এটা ব্লুর সাথে কি করছে দেখেন, এটা 1 ঘন্টা লাইভ হবে, বুঝেন তাহলে কত টাইপের ড্রেস দেখাবো। কম্বিনেশন একটু কাছ থেকে দেখো তো দেখি ড্রেসটা, এটা তো কাজ আছে, এগুলার মজুরি আসে 1000 টাকা, আপনার 650। দেখো কাছ থেকে দেখো।
ডিপ কলেজে মেরুন কালার ওড়না।
কালকে যারা সরাসরি আসবেন তারা, আমি কিন্তু অনলাইনের জন্য অফার দিব। জাস্ট এটা হচ্ছে সরাসরি যারা আসেন প্রথম দিন, যেটা বছরের প্রথম দিন, আমি 2025-এর লেটেস্ট ড্রেস, এই যে স্লিপে যে কি পরিমাণ কাজ করা হয়েছে, এটা কি আমরা 650-এ দিচ্ছি আছে, এত সুন্দর এই যে কাজ 650-এ দিচ্ছি।
এটাও 650 টাকায় দিয়ে দিলাম। অনেক বড় এবং অন্যের মধ্যে কাজ।
অনলাইনে কেউ স্ক্রিনশট দিবেন না, যে মেসেঞ্জার শোরুমে যারা আসবে তারা, মানে এত সুন্দর একটা ড্রেস, মানে কি দিলাম আজকে, এটা রেকর্ড পরিমাণ অফার দিয়ে দিলাম। 2025-এর শুরু করলাম যে অফার দিয়ে, নাকি কাজ করা আছে, মিররের কাজ করা তৈরি করে ফেললাম। আজকে অনেক ড্রেস, মানে দেখাই শেষ করতে পারবো না আজকে, কি পরিমাণে যে ড্রেস দেখাবো আজকে। কাছের না দেখো না, এক কালারটা, এটা হচ্ছে ব্লুটা, এটা সি গ্রিন ব্লু, অনেক সুন্দর দুইটা কালার। এটাও কিন্তু অনেক দামি ড্রেস, জাস্ট কালকের জন্য, যে বছরের প্রথম দিন। এটাও 550 দিলাম, 550।
550 টাকায়,
সুন্দর মানে কাপড়, যেটা আমরা 550 টাকায় দিয়ে দিচ্ছি না,
মাত্র 550 টাকায় থাকবে ডিজিটাল লোন।
জাস্ট ড্রেস। এটা দোপাট্টা দেখেন তো, যে এই ড্রেস, এই মাত্র 550 না, কি দিতেছি দেখেন, সেই লেভেলের সুন্দর, মাত্র সাড়ে।
500। জলের দামে ফলের রস দিয়ে দিলাম।
প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে না, হেভি সুন্দর একটা ড্রেস, হেভি সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন। হচ্ছে আদি লোন, আদি জমজম নাকি আদি জম,
আদি জমজম এগুলা
মাইয়ার বার্থডে বস, একটা শাড়ি নেবো।
অনেক সুন্দর, লাইভে আছে, সুন্দর, মানে এত সুন্দর। দেখেন তো এর কাজ করা, 1600 টাকার ড্রেস কত?
1600 টাকার ড্রেস, যেটা আমরা 650 টাকায়,
1600 টাকার ড্রেস কত দিয়ে দিচ্ছি? 650। বললাম না লাইভটা পুরো সম্পূর্ণটা দেখেন, পার্সেন্ট জমজমের ডিজিটাল উপর। ব্যাক আমি দেখাবো, আর অনেক কিছু কাহিনী আছে ড্রেসের। কত দিয়ে কিনবো? 650 টাকায়।
মাত্র 650 টাকায় দিলাম।
এটা সঙ্গে কাজ করা, মা দেখো ভালো করে দেখো, কাল জন্য অফারটা দেওয়া। এই যে দেখেন আজকের যে লসটা করতেছি, মনে করবেন ফিল আপ হবে না, 3 মাসে ফিল আপ হবে না, যে মাত্র জাস্ট যারা সরাসরি আসবেন তারাই পাবেন, অনলাইনে কিন্তু দেওয়া হবে না। কালকে স্পেশাল একটা ধামাকা, জাস্ট ফ্যামিলি সদস্য সুন্দর, মানে এত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ ওকে, সেই মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে এত সুন্দর কাজ,
650-তে
650 টাকায়।
650-এ দিচ্ছি। এটা 1600 টাকার ড্রেস, এটা কিন্তু মাশালের না, মাশালের ড্রেস।
মাশালের ড্রেস। হ্যাঁ,
ড্রেস এটা কততে ড্রেস?
এটা 1300 টাকার ড্রেস, কিন্তু আমরা 650 টাকা দিব আজকে।
1300 টাকা অর্ধেক না? এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে।
এর নিচে বোর্ডিং এর কাজ করা।
এটা সেই এখানে ধরুন কাজ করা, কিন্তু অনেক দামি একটা ড্রেস। দেখেন কি কাজ করছে, কেমন হয় না
এটা 1400 টাকার ড্রেসেই কিন্তু আমরা 650 টাকা দিচ্ছি।
বাবলু? ডিজিটাল ধরো তো, এটা দেখেন ডিজিটাল উপর দু পাশে সেম আছে কাজ করা, কিন্তু বোর্ডিং এর কাজ করা।
বোর্ডিং এর কাজ করা
এত দামি একটা ড্রেস দেখেন, এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে। সেই লেভেলগুলো কেউ মিস করবেন না, এত সুন্দর একটা কালেকশন।
এবং আড়াই সুতার কাজ।
1400 টাকার ড্রেস। এইগুলো কাজ থেকে দেখাতো দোপাটার কাজগুলো, মানে এটা হচ্ছে কালকে যারা আসবেন দোপাট্টা শো কাজ করা, এত সুন্দর ড্রেস, এত সুন্দর। এই যে কাজ, এই যে কাজগুলো দেখেন, এমব্রয়ডারি কাজগুলো দেখেন, মানে এত দামি ড্রেস, দামি ড্রেস, সব প্রত্যেকটা দামি ড্রেস। এগুলো বিশেষ করে দোপাট্টাগুলো
হ্যাঁ, কালকের অফার এই ড্রেসগুলোও পাবে।
ড্রেস ফুল বডিতে কিন্তু কাজ করা, দেখেন খেয়াল করে দেখেন, হেভি সুন্দর, হেভি সুন্দর কাজগুলো দেখেন। এটা কি দিলাম দেখেন তো, এটা কাজটা একটু দেখাতো কাছে না, এটা যে কোনো অকেশনে ইউজ করতে পারে। ড্রেসটা দেখেন, এই যে ড্রেসের মানে হেভি সুন্দর, এই যে কাজ করা, এই 1400। এটা হচ্ছে বডিটা, ডিজাইন কি দেখেন, একের ডিজাইন,
এটা অনেক সুন্দর ডিজাইন,
মনোরম মানে কালেকশন দিয়ে দিলাম, মানে নাকি এই যে এই ড্রেসটা সব বুঝতে পারবে যে প্রিমিয়াম কালেকশন, এটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, কটনের প্রিমিয়াম টপ ক্লাস একটা।
প্রত্যেক
এই ড্রেসটা দেখলে মন ভরে যাবে নাকি, মন ভরে।
অনেক সুন্দর ড্রেস এটা।
এটা কি, এটা
এটার কালারটা অনেক সুন্দর।
দেখো তো ভালো করে, এটা কি সুন্দর, মানে এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা কাজ করা কিন্তু বোর্ডিং এর কাজ করা।
650-এ।
650 সবচেয়ে দামি একটা ড্রেস, তিনটা কালার এটা আমরা না, কারণ কি এই অফারটা তো মানে জাস্ট নিউ অফার নাকি, 50-এ দিচ্ছি, মানে ইতিহাস তৈরি করে ফেললাম, সেরা অফার নাকি,
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, এটা আগামীকাল সবাই মাত্র 650 টাকায় সেরা অফার। হ্যাঁ,
পুরো মাথা নষ্ট না। সি গ্রিন কালার, এটা মজুরি আছে 1000 টাকা।
50, 650-এ দিচ্ছি। আরেকটা ভাইরাল, সব 2025-এর লেটেস্ট মডেলগুলো কালকে দিয়ে দিচ্ছি। পরের দিন আসেন সেম 1100, 900, 1400 হয়ে যাবে। এটা একদম 100% লঞ্চ করে দিচ্ছি আপনাদেরকে, লঞ্চে দিয়ে দিচ্ছি। এমব্রয়ডারি দোপাট্টায় কাজ করা মেনশন করেন সবাই, বোবা না, একটু পূর্ণিমা শাড়ির দিকে দেখেন, একটু শেয়ার। আমি চাই সবার প্রোফাইলে একটা শেয়ার। এটা পার্পল কালারটা, যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসে তারা বলাকে ভালোবাসে, তাদেরকে বলা লাগে না।
অনেক সুন্দর কালার এটা,
এটা পার্পল কালার না, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
পার্পল কালার এটা।
এটা কি করছে এটা? এটা দোপাট্টা, এগুলো কাপড় কি জাদুঘরে রাখার মতো ড্রেস, জাদুঘরে পার্পলটা আগে খুলি।
ওয়াও, সেই একটা কালার।
100% ডিজিটালের উপর জমজমের। এই যে নিচের কাজগুলো দেখেন, এইসব ড্রেস কখনো লেখা একটা ড্রেস এটা কি করছে, ব্ল্যাক কম্বিনেশন করাতে আরো হেভি সুন্দর হয়ে গেছে।
1400-1500 টাকার ড্রেস এটা।
ধরো স্মৃতি আছে, হ্যাঁ।
আমি দিয়ে দিলাম 650-এ
এই যে ড্রেসটা যারে দিবেন, ভালোবাসা যাকে দিবেন খুশি হয়ে যাবে। এই যে নিচের প্যানেলটা মধ্যে এমব্রয়ডারি কাজ করেছে, বোর্ডিং এর কাজ করা। ডিজাইনটা কি করছে, ডিজাইনটা এটা কিসের মধ্যে, বুটিক্সের, সম্পূর্ণটা হাতের কাজ করে।
করা বুটিক্সের মধ্যে, এটাও 650-এ।
এটাও 650। আর তেল সুন্দর কাজটা করছে, মানে বাদ দেওয়ার মতো না, না হে কাছে নিয়ে এসো তো কাজটা দেখো।
সুন্দর,
কাজ করা ড্রেস 650। এগুলা হলো সুযোগটা কাজে লাগাই ফেলেন নাকি করে ফেললাম। এই যে পার্পল কালার তৈরি করলাম। কালকে যারা আসবেন না তারাই মিস করবেন, কারণ আমি একটা ঘর খুশি হয়ে যাবেন নাকি।
এটার গলার কাজটা অনেক সুন্দর,
স্প্রিং কাজ করা, অর্নামেন্টসের ডিজাইন, কি ডিজাইন, Designer dress.
অর্নামেন্টসের।
সরাসরি আসার উদ্দেশ্য হচ্ছে 2025-এ আমি চাই আমার পরিবার সদস্যরা পূর্ণিমা শাড়ির সাথে স্ক্রিনশট দিয়ে যে ওখান থেকে নিয়ে আসো, তো সুযোগটা কাজে লাগা। রয়্যাল ব্লু না, আসলে জেড ব্ল্যাক ব্লু, যেটা
হ্যাঁ, ব্ল্যাক ব্লু টাইপের কালার, অরেঞ্জ আর ম্যাজেন্টা কম্বিনেশন, চুনরি প্রিন্টটা
হেভি সুন্দর, হেভি সুন্দর। এটা ব্ল্যাক হেভি গর্জিয়াস,
না।
মাত্র কালারই সুন্দর, জাম কালারের। হেডলাইনটা কি করছে, নিচের প্যানেল চুনরি প্রিন্ট, মাত্র 650। এটাও কি 650। জারদুসি স্প্রিং এর কাজ করা, জাস্ট প্লেনটা যদি মনে করেন যে জারদুসি অনেক দামি একটা ড্রেস, হেভি সুন্দর একটা, ধরো তো
ড্রেস আজকে লাইভের কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না।
একটু কাছে না দেখো এটা কি করছে, এটা
ভাইরাল ডিজাইন এটা, 1300 টাকার ড্রেস,
100% ভাইরাল একটা ড্রেস। এখানেও জারদুসি স্প্রিং এর কাজ করা আছে সব, মানে মাশাআল্লাহ। দেখেন তো কি দিয়ে দিলাম, জাস্ট 1300-1400 টাকা ড্রেস দামে দিয়ে দিচ্ছি না,
অর্ধেক দামে দিয়ে দিচ্ছে আজকে।
অনেক সুন্দর।
মানে খুবই আধুনিক ডিজাইন। ড্রেসটা কি করছে এটা? আচ্ছা, 550 টাকার ড্রেসগুলো দেখতে কি পরিমাণ যে কাপড় আছে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন। ধরো কাল 10টার মধ্যে কমপ্লিট করে ফেলবো। বলি যে বছরের প্রথম দিন আমার পরিবার সদস্যদের হবে। এই ড্রেসগুলো যারা নিতে চান সরাসরি এসে নিতে হবে জন্য। যতই বেচবো সেল করবে টাকার প্লাসের ড্রেস, 100% জমজমের ড্রেস,
মাত্র 550 টাকায়।
550 হচ্ছে দোপাট্টা। ব্ল্যাক লাভাররা কোথায়? এই যে ব্ল্যাক কালারটা, এই ড্রেস কেউ দিবে না, এত ভালোবাসা কেউ দিবে না, দিবে কেউ দিবে না।
কখনোই না।
এই যে ব্যাক সাইড এবং স্লিপের অংশ মনে থাকবে আজীবন যে দিয়ে দিল যাইতে। শেষ করে মাত্র 550 প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দর কাজ, খানদানি একটা ড্রেস। মানে যেটা একটা কালার আছে, এই যে অ্যাশ কালারটা, এই যে জাস্ট ওয়াও ড্রেস। এটা সবচেয়ে ভালো দেখেন, জারদুসি স্প্রিং এবং সিকোয়েন্সের একটা কালেকশন, মানে খুবই ডিফারেন্ট টাইপের। এই ব্ল্যাক লাভারদের ড্রেস দেখাবো। কি কাজ করছে এগুলো, ধরো তো, ধরো তো কি করছে এগুলো, জাস্ট ওয়াও। এটা ডিজাইন কি, নিচের প্যানেল দেখলে বুঝতে পারবেন। আর এটা কি করছে এটা, এবং এই যে সাইড প্যানেল, কাপড় 650 দিচ্ছি কালো, মানে বাবারে বাবা, এটা কি? যে কাজগুলো দেখো তো, এই যে কাজ মাত্র 650, 22 ক্যারেট গোল্ড 650 দিয়ে টাকা। কালো ড্রেস, এগুলো কুর্তি স্টাইলে বানাবেন, মানে যে কোনো স্টাইলে বানাবেন বেশি চলে। আর কালো থাকলে তার কথাই থাকে না, না এই একটার চেয়ে একটা সুন্দর। কোনটা? এই যে প্যান্ট মারাত্মক সুন্দর, দাও দিয়ে দিলাম, নেন। আমাদের কালার প্যান্টটা দাও এটা। এই যে দোপাট্টা রানী ম্যাজেন্ডা, এই কালেকশন রে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি? এটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, সেই সেই মাত্র 650, মনোরম কালেকশন না? এই যে ডিজাইন দেখেন, এখানে কিন্তু এটা ক্যাটালগের ড্রেস,
বিবেকের ড্রেস এটা।
এটা বিবেকের ক্যাটালগের ড্রেস এবং স্লিপিং ডিজাইন। এই যে কি, আচ্ছা প্রিয়া,
রাজকীয় কালার রে ভাই।
ইব্রাহিম ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, দশটা পাঠাতে দেবো। হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে। আর তাহলে সকালবেলা সকাল সকাল আমি পাঠাবো। আজকে তো বন্ধ ভাই, আজকে তো খোলা থাকবে না, কালকে একটু ঝামেলা আছে, মাল দরকার হয়েছে। আগে আগে মাল
মহিলা জামা সুন্দর।
কোনটা?
আরে এক না,
ও, ওটা তো কারিশমা, এটা তো বকর আলী।
এটা কত পিস?
এটা 1000 পিস, 1000 পিসের কাছাকাছি, 994 না কত জানি দেখলাম। স্লিপ তো আপনার ওই জায়গায় রয়েছে। বেচা শুরু হলে 550 এর লগে এক লগে এক সেল হয়ে যাবে লগে।
এদিকে 650।
না, 950। যদি 650 দিয়ে দেন,
না না, এই কাপড়টা অনেক ভালো, কাপড় ভালো।
650।
এটা।